ইনশাল্লাহ আল্লাহ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ আগামী দিনে আবারও দেখা সময় নিয়ে আমার মূল্যবান সময়টুকু আমি আমার বক্তব্য করছি।
ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের অতিথি হিসেবে উপস্থিত আছেন ইউসুফ ভাই, কামাল উদ্দিন ভাই।
সময় খুব কম, অল্প সময়ের মধ্যে আমি দু একটি কথা বলে শেষ করব। কৃষক দলের বোয়ালখালী উপজেলার আহ্বায়ক বাবর এবং আমাদের পৌরসভার নেতা সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সেটা আমাদের নির্বাচনী এলাকায় কালুরঘাট এবং আমাদের এমন একজন নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, যিনি স্বাধীনতা যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছেন, এ দেশকে স্বাধীন করেছেন। স্বাধীনতার পরবর্তী যে সরকার এসেছিল তাদের অত্যাচার অনাচারে এদেশের মানুষ যখন অতিষ্ঠ, তখন উনিশশো পঁচাত্তর সালে সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে সিপাহী এবং জনতা জনাব আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ক্ষমতায় বসিয়েছেন।
বিএনপি সবাই আশা করে আমরা সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সচিব জননেতা জনাব মোহাম্মদ ইউসুফ চৌধুরী ভাইকে।
সহসভাপতি মুসলিম মিয়া, আজকের এই ইফতার সদস্য সচিব বোয়ালখালী
অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের আপনাদের বোয়ালখালীর আপামর জনসাধারণের প্রিয় নেতা, আমাদের আস্থাভাজন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব এবং বোয়ালখালী উপজেলা বিএনপির সম্মানিত সাবেক সভাপতি সাধারণ সম্পাদক জনতা জনাব আলহাজ মোস্তাক আহমদ খান মঞ্চে।
আগামী দিনের বিএনপির পতাকা তলে আগামীতে আমরা বিগত এই সতেরো বছর যারা নির্বাচন এবং বিভিন্ন ইউনিয়ন পরিষদের ভোট দিতে দেয় নাই, গণতন্ত্রের অধিকার দিতে দেয় নাই, আগামীতে যেন আমরা অতি সত্বর।
চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সফল সদস্য সচিব জননেতা জনাব আলহাজ মোস্তাক আহমেদ।
কৃষক দলের বোয়ালখালী উপজেলার আহ্বায়ক বাবর এবং আমাদের পৌরসভার নেতা সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির
ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি বিন্দু এবং সামনে বসে আমার মুরব্বী।
প্রধান অতিথিকে বক্তব্য আমার উপহার দিয়ে এখানে শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ।
আহ্বায়ক জননেতা জনাব এম কামাল উদ্দিন ভাইকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
সময় অতি সংক্ষিপ্ত। সকল
বোয়ালখালী উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য জনাব মুসলিম মিয়া প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। দক্ষিণ জেলা বিএনপির
জাতীয়তাবাদী দল
সতেরো হাজার তিরিশ টাকা আর।
على سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا تقبل دعانا شهادة لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.